মুখ্যমন্ত্রী আন্দোলনের গলা টিপে মারতে চাইছেন বললেন নির্যাতিতা চিকিৎসকের পরিবার। টাকার অফার দেওয়া নেওয়াকে কেন্দ্র করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পূর্ণ মিথ্যা কথা বলছেন। মুখ্যমন্ত্রী গোটা বাংলার মানুষকে আবেদন জানিয়েছেন পুজোতে ফেরার জন্য। সে প্রসঙ্গে নির্যাতিতার মা বলেন, যদি মুখ্যমন্ত্রীর নিজের ঘরে এই ধরনের ঘটনা ঘটত তাহলে কি মুখ্যমন্ত্রী মানুষকে আবেদন করতে পারতেন উৎসবে ফেরার?
বিষয়, সেটা বিচারাধীন বিষয়, সেটা
কিন্তু না, একটা জিনিস আন্দোলনকে লঘু করা হচ্ছে, বারবার বলা হচ্ছে 23 জন মারা গেছে বলা হয়েছে, আর তারপরে মুখ্যমন্ত্রী বিবৃতি।
হ্যাঁ সেটা আমরা বলতেই পারি না, এটা ভুল। এটা তো বারবার ডাক্তাররাও এটা বলছে যে এটা কখনোই হতে পারে না।
কি করবো আমি পাচ্ছি না।
সবাই তো যারা সিনিয়র ডাক্তার আছে সবাই তো মানে করছে, চিকিৎসা পরিষেবা দিচ্ছে, তাহলে এই আঙুলটা তুলছেন কেন উনি? এগুলো জেনে বুঝে তুলছেন উনি এই আঙুলটা। এটা
ভয় পাচ্ছেন আন্দোলন?
মনে হয় যারা স্বতঃস্ফূর্তভাবে আন্দোলন করছে তাদেরকে এইভাবে যদি বলে তাহলে হয়তো সাধারণ মানুষ পিছনে সরে যাবে, সেই জন্যই উনি বলছেন এই কথা।
সুপ্রিম কোর্টের শুনানির পরেই ওনার এই বিবৃতি, এটা কতটা
দেখুন, সুপ্রিম কোর্টের কি বিবৃতি সব আমরা শুনেছি, আপনাদের মিডিয়ার মাধ্যমেই আমরা সব জেনেছি, সেটা বিচারাধীন বিষয়, ওটা নিয়ে কিছু বলবো না। কিন্তু ওনার যে বক্তব্য আজকে উনি রেখেছেন টাকা নিয়ে উনি তো বাবা মাকে ঘরে ঢুকে কথা বলেছেন, বাবা মা বেরিয়ে যাওয়ার পর তারা তো বাইরে এসে বলেছেন যে কোনো রকম ক্ষতিপূরণের দাবি পরিবার চায় না। উনি প্রপোজাল দিয়েছিলেন কম্পেনসেশন একটা পায়, যেহেতু অন ডিউটি ডক্টর ছিলেন, তাই তখন আমার দাদা দিদি যারা ছিলেন তারা বলেছেন যে হ্যাঁ নেবো ম্যাডাম, কিন্তু যেদিনকে আমার মেয়ে সুবিচার পাবে সেদিনকে আমি নিজে গিয়ে আপনার দপ্তর থেকে নিয়ে আসবো, এই কথাটা বলেছেন।
বরাবর বলে আসছে।
কিন্তু তারপরে উনি বলেছেন পুলিশের তরফ থেকে কোনো টাকা দেওয়া হয়নি। আমরা আগেও বলেছি, আজকেও দায়িত্ব নিয়ে বলছি, হ্যাঁ টাকা দেওয়া, আমাদের কি তখন উচিত ছিল যে আমাদের মেয়ের যখন বডি পড়েছে তাহলে ভিডিওগ্রাফি করার? উনি যে বলছেন প্রমাণ দিন, কি প্রমাণ দেবে? বাড়িতে এতগুলো লোকজন, তাহলে আমরা ভিডিওগ্রাফি করি, তাহলে ডিসি not যখন টাকাটা দিচ্ছিলেন, তাহলে এটা আমাদের ভুল হয়ে গেছে, আমাদের করা উচিত হয়নি, জানতাম না তো যে আমাদের প্রমাণ রাখতে হবে। যদি রাখতে হতো প্রমাণ, জানতাম আমরা, তাহলে আমরা ভিডিওগ্রাফি করতাম, মেয়ের বডিকে ছেড়ে কান্নাকাটি ছেড়ে পরিবার যখন ছিল তাহলে আমরা ভিডিওগ্রাফি করতাম। উনি কি প্রমাণ দিতে পারবে যে পরিবার বলেছে যে ক্ষতিপূরণ চেয়েছে পরিবার? ওনার কাছে আছে কোনো প্রমাণ? আপনারা প্রশ্ন করবেন যে বাড়িতে জিজ্ঞাসা করা হয়েছে, উনি যে বলছেন যে ক্ষতিপূরণ বাড়ির লোক চেয়েছে, পরিবার চেয়েছে, ওনার কাছে কোনো প্রমাণ আছে?
তদন্ত তো একাধিক অসুবিধা।
উনি দিতে পারবে প্রমাণ যে বাড়ির লোক ক্ষতিপূরণ চেয়েছে? তাহলে কেন পাল্টা প্রশ্ন করছে, কেন পরিবারকে চাপে রাখছে উনি? বারবার বারবার মিথ্যা কথা বলছে, এগুলো কেন, কিসের জন্য এগুলো?
কে চাপে রাখছে?
উনি নিজেই বলছে, উনি নিজেই তো বলছে যে উনি মানে দিদি যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি
আপনারা কি
না, প্রেশার মানে এই যে এই কথাগুলো যে উনি বলছেন, এই কথাগুলো যে বলছেন না, মানসিক প্রেশার আমি বলছি না, মানসিক প্রেশার বলছি না, উনি যে বলছেন যে পরিবার মিথ্যা বলছে টাকা দেওয়ার কথাটা, আমরা বারবার বলছি যে না আমরা সত্যি বলছি, আমরা সত্যি বলছি।
আপনারা মানুষের সমর্থন পান? স্বতঃস্ফূর্ত আন্দোলন, মানুষের সমর্থন পান।
তাহলে কি আমাদের প্রমাণ রাখা উচিত ছিল? ক্যামেরা অন করে কি আমরা ভিডিও করবো যে ওনার ডিসি not টাকাটা দিতে এসেছিল? সেটাই প্রশ্ন।
অবশ্যই কষ্ট পাচ্ছি, ওনার এই কথাতে কষ্ট পাচ্ছি। আমরা সাফারার, আমরা আমাদের মেয়েকে হারিয়েছি, বাবা মা তাদের সন্তানকে হারিয়েছে, তারপরে উনি কি করে এই অ্যালিগেশন গুলো মানে পরিবারের উপরে তুলছেন? এই প্রশ্নগুলো আপনারা
তদন্তে ছোট ছোট জায়গায় গাফিলতি দেখা যাচ্ছে, চালান নেই, পিএমএ পাঠিয়ে গেল।
হ্যাঁ, সেগুলো আমরা দেখেছি, ওগুলো সুপ্রিম কোর্টের বিচারাধীন বিষয় যারা আছে, এগুলো নিয়ে আমরা কিছু কথা বলতে পারবো।
রাজ্য সরকার যে কতটা ধামাচাপা দিতে গেছে তাদের নথিতেও পরিষ্কার নয়।
সেটা তো সবাই দেখছে, সেটা তো সবাই দেখছে, আপনারাও দেখছেন, পরিবার হিসেবে আমরাও দেখছি।
টাকাটা যেমন টাকা কি ওপেন ছিল নাকি না কোনো খামের মধ্যে টাকাটা ছিল?
দিদি,
এটা তো বলা হয়েছে দাদা, বলা তো হয়েছে, এটা তো বলা, সবাই জেনে গেছে এটা যে বলা হয়েছে,
হ্যাঁ, আর চলো চলো।
ঠিক আছে, thank you দিদি।
এইটুকু।
না দিদি, আপনি জানেন হয়তো টুম্পা কয়াল, মৌসুমী কয়াল একদিন এসেছিলেন, ঢুকতে পারেননি, এবং তারা একটা অভিযোগ করেছিলেন যে এরা যেন মুখ্যমন্ত্রীর উপরে ভরসা না রাখেন, আপনাদের পরিবার, এরকম একটা বার্তা দিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা জানি
তো সেই দিকে
সেটা। ওগুলো নিয়ে আমরা এইসব মন্তব্য নিয়ে আমরা কিচ্ছু বলতে পারব। আমরা যেই মন্তব্যটা উনি যে আজকে প্রেস মিট করে যেটা বলেছেন, আমরা এটা ক্লিয়ার করে দিলাম, আমরা এটাই ক্লিয়ার করে দিলাম যে উনি মিথ্যা কথা বলছেন। উনি যেরকম প্রমাণ দিতে পারবেন না, আমরা ওই সিচুয়েশনে ওনার বাড়িতে যদি আজকে এই ঘটনা ঘটতো, উনি কি ফটোগ্রাফি করতেন? আমরা প্রত্যেকটা পরিবার মেয়ের বডি নিয়ে কাঁদছি, উনি কি করে বলেন যে প্রমাণ দিতে পারবেন কিনা? এইটাই এই যে টাকা যে দেয়া হয়েছে, দেখছেন না মুখ্যমন্ত্রী যে প্রশ্নগুলো তুলেছেন, আপনারা তো দেখছেন সব, যে উনি হ্যাঁ, না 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 না, একদম।
কিসের প্রমাণ দিদি? তখন কি টাকার অ্যামাউন্টটা বলেছিলেন? টাকার অ্যামাউন্ট কি? ঠিক আছে।
আন্দোলনের জেরে এটা নিয়ে কি বলবেন? রাজ্যের পক্ষে আইনজীবী সুপ্রিম কোর্টে জানেন
ওগুলো ডাক্তার বলবেন, ওগুলো আমি কি বলবো বলুন তো, আমি তো জানি না ওগুলো কিছু।
আজকে কি চেয়েছিলেন, আজকে সুপ্রিম কোর্টে যে কি রায় হবে ভেবেছিলেন বা আজকে যা দেখলেন?
মুখ্যমন্ত্রী
হয়েছে, তবে আমি আশা ছাড়িনি, আশা তো আছেই আমার।
ডাক্তারদের আন্দোলন থেকে সরে যেতে বললো, 5টার মধ্যে আন্দোলন তুলে নিতে বললো, নাহলে সরকার ব্যবস্থা নিলে আমাদের কিছু করার নেই, এটা জানালো সুপ্রিম কোর্ট।
এটা এবার ডাক্তাররা বুঝবে, কি বলবো আমি এটা।
মুখ্যমন্ত্রী বলছেন
মুখ্যমন্ত্রী
দাঁড়ায় না, দাঁড়ায় না,
টাকার অফার দেওয়া হয়নি, উল্টে আপনার মেয়ের জন্য কিছু করতে চান কিনা সেটা জানতে চাওয়া হয়েছিল, এটা কি বলবেন?
আন্দোলন
একদম মিথ্যে কথা বলেছেন উনি। টাকার অফার তো দেওয়াই হয়েছিল, কিন্তু সেটা তো মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন।
কে মিথ্যে কথা বলছে?
উনি তো বলছেন পরিবার টাকা চেয়েছিল, কখনো চাইনি। বরং উনি বলেছিলেন আপনার মেয়ে তো একটা পাবে, ওটা দিয়ে মেয়ের স্মৃতির জন্য কিছু বানিয়ে রাখবেন। আমি বলেছিলাম দিদি তখনই নেব যখন আমার মেয়ে বিচার পাবে এবং দোষীদের সাজা হবে, তখন আমি নিজে গিয়ে আপনার দপ্তর থেকে নিয়ে আসবো।
এটাই উনি বলেছেন যে কোনো টাকার অফার করা হয়নি, মেয়ের জন্য কিছু করে দিতে চেয়েছিলেন, সেটা কি অফার করেছিল?
না, টাকার অফার তো অবশ্যই করা হয়েছে। টাকার অফার ওই
আমি বলবো
হ্যাঁ,
হ্যাঁ,
টাকার অফারটা নিয়ে আমি বলবো।
মুখ্যমন্ত্রী বলেছেন 1 মাস হয়ে গেছে, এবার উৎসবে ফিরুন, অনেক হয়েছে।
উৎসবে ফিরুন, উৎসবে ফিরুন, আর আন্দোলন নয়।
সব দেশের মানুষ যদি ভাবে যে উৎসবে ফিরবে ফিরবে, কিন্তু দেশের মানুষ তো আমার মেয়েটাকে নিজের পরিবারের মেয়ে ভাবছে। তারা যদি পারে ফিরতে, আমার কিছুই বলার নেই। তবে আমার ঘরেও দুর্গাপুজো হতো, আমার মেয়ে নিজে করতো, সেটা তো আমার বাড়িতে তো কোনোদিন আর দুর্গাপুজোর আলো জ্বলবে না। আমার ঘরের প্রদীপ নিভে গেছে, আমি কি করে মানুষকে বলবো উৎসবে ফিরতে বলুন? এক মাস হয়ে গেছে। যদি মুখ্যমন্ত্রীর ফ্যামিলিতে এরকম ঘটনা ঘটতো, উনি কি পারতেন এটা বলতে? নিশ্চয়ই পারতেন না।
উনি বলছেন অনেক হয়েছে, অবরোধ করে মানুষের ক্ষতি হচ্ছে, পুজো আসছে সামনে, উৎসবে ফিরতে বলছে।
হ্যাঁ হয়েছে,
এটা কি বলবেন যে একটা মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন, স্বতঃস্ফূর্ত আন্দোলন, মানুষ সবাই রাস্তায় নেমেছে।
ওইটাই তো বললাম। আমার মেয়েটাকে যেমন গলা টিপে ওখানে মারা হয়েছে, সব প্রমাণ লোপাট করা হয়েছে, ওটা এখন মানে আন্দোলনের গলা টিপে মারতে চেয়েছেন, আর কি বলবো।
সুপ্রিম কোর্ট তো একে একে
কারা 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 আন্দোলনে মারতে চাইছেন?
মুখ্যমন্ত্রী স্বয়ং
কারা দিদি?
কেন করছো?
বলো।
তোমার হাতটা তুমি সরো।
যে মিথ্যে কথা বলছে আমাদের দিদি, আমাদের নামে মিথ্যে কথা বলছে।
হাত কোথায় সরাবো?
আমরা আমাদের মেয়ে চলে গেছে, সেখানে আমরা মিথ্যে কথা বলবো? উনি আমাদের মেয়েটাকে আর ফিরিয়ে দিতে পারবেন?
দেখো কি করছে দেখ,
পারবেন না তো, আর কোনোদিনই তো আসবেন আমার বাড়িতে মেয়েটা আমার।
আগের দিন বলা হয়েছিল সিন অফ ক্রাইম বদলে গেছে, আজকে দেখা যাচ্ছে যে ডেড বডির যে চালান সেই নথি পর্যন্ত নেই, এত সামান্য বিষয়গুলো পর্যন্ত দেখেনি, মানে কি ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছিল,
কি করছে দেখ, পাছা দিয়ে।
কি ধামাচাপা উনিই জানেন, উনিই বলবেন কি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন।
মানে খুঁটিনাটি বিষয়ে সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে চেপে ধরছে, এটাকে কি বলবেন?
দিদি আর একটা কথা, সুপ্রিম কোর্ট এই যে বলছে যে এই যে ডাক্তারদের সরে যেতে বললো আন্দোলন,
তদন্ত এগোচ্ছে বলে মনে করব। সিকিওর আগে পাবে তবে তো কাজের যোগ দেবে,
ডাক্তাররা কি আন্দোলন চালাবে তাহলে?
আমি জানি না ঠিক।
আপনি কি মনে করছেন মুখ্যমন্ত্রী এত আন্দোলনের সাড়া দেখে ভয় পেয়ে গেছেন, তার ফলে এই ধরনের কথা বলছেন যে দুর্গাপুজো উৎসবে ফিরতে?
আন্দোলনের গলা টিপে মারতে উনি চেয়েছেন, যাতে আন্দোলনটা থেমে গেলে উনি ওনার নিজের জায়গায় ভালোভাবে ফিরতে পারবেন।
কে মারতে চেয়েছে?
কে কে?
পুলিশ প্রশাসন, হসপিটাল প্রশাসন, সব প্রশাসনের তরফ থেকেই হয়েছে এটা।
কিন্তু বলা হচ্ছে যে আজকে রাজ্য সরকারের আইনজীবী বলেছে 23 জন মারা গেছে এই আন্দোলনের জেরে, সেটা কি এই ধরনের জিনিসের কি আন্দোলনটাকে লঘু করা হচ্ছে?
এক মাসে 23 জন কেন, অনেক পেশেন্ট মারা যায়। আমি তো আমার মেয়ের ওই যখন বাড়িতে আসতো দেখতাম ওর গ্রুপে লেখা হতো এই পেশেন্ট মারা গেছে, ওই পেশেন্ট মারা গেছে। 23 জন কেন, এক মাসে অনেক পেশেন্ট মারা যায়, ক্রিটিক্যাল পেশেন্ট।
সে তো ঠিকই, তার সঙ্গে আন্দোলনের কি সম্পর্ক?
সেটা 23 জন আন্দোলনের কি সম্পর্ক হতে পারে সেটা আমি মনে করি না কিছু।
মুখ্যমন্ত্রী কি আন্দোলনকে ভয় পাচ্ছেন এই ধরনের কথা বলে?
আমি বলতে পারবো না উনি কি পাচ্ছেন, উনি জানবেন সেটা।
দেখা গেল সুপ্রিম কোর্টের রাজ্যের আইনজীবী এরকম কথা বললে তাহলে মুখ্যমন্ত্রী আন্দোলন থেকে সরে আসতে বলছেন, এটা উনি আইনানুগ ব্যবস্থার প্রতি হুঁশিয়ারি দিচ্ছেন। আপনারা পথে নেমেছেন এবং মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ,
আমরা পথে নেমেছি এবং পথে থাকবো যতদিন না বিচার পাবো, এটাই বলতে পারি, পথেই থাকবো।
যেভাবে মানুষের কান্না আপনাদের দেখে, সেটা তো আপনারা তো মানে একটা স্বতঃস্ফূর্ত প্রতিবাদ দেখছেন, সেটাকে
হ্যাঁ, এখন মানুষের আন্দোলন উনি যদি প্রতিহত করে দিতে চান, আমাদের আন্দোলন করতে পারবেন না। আমরা বাবা মা হিসাবে আমরা আন্দোলন চালিয়েই যাব।
ঠিক আছে, হাতটা তোমার
সবাই কাঁদছে, জাস্টিস চাইছে, এই সময় পুজোয় ফিরতে বলছে, উৎসবে ফিরতে বলছে, এটা কতটা অমানবিক বলে মনে হচ্ছে আপনার?
আমার অমানবিক মনে হচ্ছে, কারণ আমি তো মেয়ের মা, আমি তো সন্তান হারিয়েছি, তাই আমার অমানবিক মনে হচ্ছে।
কেন? ওই লোকটা পুরো ঘুরে গেছে।
পুরো ঘুরে গেছে। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এদিকে এদিকে।
আর আমি কিছু বলতে চাই না।
দিদি কেন, কাকিমা কেন, কাকিমা না।
কাকিমা।
সেটাই বলেছেন।
দেখো মৃতদেহের চালান নিয়ে প্রশ্ন তুলেছে কোর্ট, সেই নথি জমা দেয়,
ওটা তদন্ত, ওটা সিবিআই দেখবে, ওটা নিয়ে আমি কি বলবো, ওটা নিয়ে আমার কিছু বলার নেই।
ফের নমুনা পরীক্ষা করা হবে ফরেন্সিক ল্যাবরেটরিতে এমসি নিয়ে গিয়ে।
ওনারা বিচারের জন্য যেটা প্রয়োজন সেটা করবেন, সেটা নিয়ে আমার কিছু বলার নেই।
রাজ্যের পক্ষে আইনজীবী বলেছে 23 জন মারা গেছে এই কদিন আন্দোলনের জেরে, এটা নিয়ে কি বলবেন? রাজ্যের পক্ষে আইনজীবী সুপ্রিম কোর্টে
ওগুলো ডাক্তার বলবেন, ওগুলো আমি কি বলবো বলুন তো, আমি তো জানি না ওগুলো কিছু
আজকে কি চেয়েছিলেন, আজকে সুপ্রিম কোর্টে কি রায় হবে ভেবেছিলেন বা আজকে যা দেখলেন?
হয়েছে। তবে আমি আশা ছাড়িনি, আশা তো আছেই আমার।
ডাক্তারদের আন্দোলন থেকে সরে যেতে বললো, 5টার মধ্যে আন্দোলন তুলে নিতে বললো, নাহলে সরকার ব্যবস্থা নিলে আমাদের কিছু করার নেই, এটা জানালো সুপ্রিম কোর্ট।
এটা এবার ডাক্তাররা বুঝবে, কি বলবো আমি এটা। উনি
মুখ্যমন্ত্রী বলছে
মুখ্যমন্ত্রী বলছেন উৎসবে ফিরতে, পুজোয় ফিরতে।
দাঁড়ান না, দাঁড়ান না,
টাকার অফার দেওয়া হয়নি,
বলেন,
আন্দোলন
উল্টে আপনার মেয়ের জন্য কিছু করতে চান কিনা সেটা জানতে চাওয়া হয়েছে। এটা কি বলবেন?
একদম মিথ্যে কথা বলেছেন উনি। টাকার অফার তো দেওয়াই হয়েছিল, কিন্তু সেটা তো মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন।
কে মিথ্যে কথা বলছে?
উনি তো বলছেন পরিবার টাকা চেয়েছিল, কখনো চাইনি। বরং উনি বলেছিলেন আপনার মেয়ে তো একটা পাবে, ওটা দিয়ে মেয়ের স্মৃতির জন্য কিছু বানিয়ে রাখবেন। আমি বলেছিলাম দিদি তখনই নেব যখন আমার মেয়ে বিচার পাবে এবং দোষীদের সাজা হবে, তখন আমি নিজে গিয়ে আপনার দপ্তর থেকে নিয়ে আসবো।
এটাই উনি বলেছেন যে কোনো টাকার অফার করা হয়নি, মেয়ের জন্য কিছু করে দিতে চেয়েছিলেন।
না, টাকার অফার তো অবশ্যই করা হয়েছে।
সেটা কি অফার করেছিলেন?
টাকার অফার ওই ডিসি, হ্যাঁ ও
আমি বলবো টাকার অফারটা নিয়ে আমি বলবো।
হ্যাঁ,
মুখ্যমন্ত্রী
উনি
উৎসবে ফিরুন, উৎসবে ফিরুন, আর আন্দোলন নয়।
বলেছেন এক মাস হয়ে গেছে, এবার উৎসবে ফিরুন, অনেক হয়েছে।
সব দেশের মানুষ যদি ভাবে যে উৎসবে ফিরবে ফিরবে, কিন্তু দেশের মানুষ তো আমার মেয়েটাকে নিজের পরিবারের মেয়ে ভাবছে। তারা যদি পারে ফিরতে, আমার কিছুই বলার নেই। তবে আমার ঘরেও দুর্গাপুজো হতো, আমার মেয়ে নিজে করতো, সেটা তো আমার বাড়িতে তো কোনোদিন আর দুর্গাপুজোর আলো জ্বলবে না। আমার ঘরের প্রদীপ নিভে গেছে, আমি কি করে মানুষকে বলবো উৎসবে ফিরতে বলুন? এক মাস হয়ে গেছে। যদি মুখ্যমন্ত্রীর ফ্যামিলিতে এরকম ঘটনা ঘটতো, উনি কি পারতেন এটা বলতে? নিশ্চয়ই পারতেন না।
উনি বলছেন অনেক হয়েছে, অবরোধ করে মানুষের ক্ষতি হচ্ছে, পুজো আসছে সামনে, উৎসবে ফিরতে বলছে।
হ্যাঁ হয়েছে,
এটা কি বলবেন যে একটা মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন, স্বতঃস্ফূর্ত আন্দোলন, মানুষ সবাই রাস্তায় নেমেছে।
ওটাই তো বললাম। আমার মেয়েটাকে যেমন গলা টিপে ওখানে মারা হয়েছে, সব প্রমাণ লোপাট করা হয়েছে, ওটা এখন মানে আন্দোলনের গলা টিপে মারতে চেয়েছেন, আর কি বলবো।
সুপ্রিম কোর্ট তো একে একে
কারা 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 আন্দোলনে বড় মারতে চাইছে?
মুখ্যমন্ত্রী স্বয়ং বলো।
কারা দিদি?
যে মিথ্যে কথা বলছে আমাদের দিদি, আমাদের নামে মিথ্যে কথা বলছে। আমরা আমাদের মেয়ে চলে গেছে, সেখানে আমরা মিথ্যে কথা বলবো? উনি আমাদের মেয়েটাকে আর ফিরিয়ে দিতে পারবেন? পারবেন না তো, আর কোনোদিনই তো আসবে না আমার বাড়িতে মেয়েটা আমার।
আগের দিন বলা হয়েছিল সিন অফ ক্রাইম বদলে গেছে, আজকে দেখা যাচ্ছে যে
আচ্ছা, উনিই জানেন, উনিই বলবেন কি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন।
মানে খুঁটিনাটি বিষয়ে সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে চেপে ধরছে, এটাকে কি বলবেন?
দিদি আর একটা কথা, সুপ্রিম কোর্ট এই যে বলছে যে এই যে ডাক্তারদের সরে যেতে বললো আন্দোলন থেকে, নাহলে আর সরকার ব্যবস্থা নেবে, কতটা আশাহত হলেন আপনি?
তদন্ত এগোচ্ছে বলে মনে করব। না, আশাহত হয়নি। ডাক্তাররাও তো মানে তাদের দাবি রেখেছে। তারা যদি নিজেদের মানে সিকিওর না মনে করে কাজের জায়গায়, তারা আন্দোলনে কি থেকে কি করে ফিরবে কাজে? তারা নিজেদের সিকিওর আগে পাবে, তবে তো কাজের যোগ দেবে।
ডাক্তাররা কি আন্দোলন চালাবে তাহলে?
আমি জানি না ঠিক।
আপনি কি মনে করছেন মুখ্যমন্ত্রী এত আন্দোলনের সাড়া দেখে ভয় পেয়ে গেছেন, তার ফলে এই ধরনের কথা বলছেন যে দুর্গাপুজো উৎসবে ফিরতে?
আন্দোলনের গলা টিপে মারতে উনি চেয়েছেন, যাতে আন্দোলনটা থেমে গেলে উনি ওনার নিজের জায়গায় ভালোভাবে ফিরতে পারবেন।
কে মারতে চেয়েছে?
কে কে?
পুলিশ প্রশাসন, হসপিটাল প্রশাসন, সব প্রশাসনের তরফ থেকেই হয়েছে এটা।
কিন্তু বলা হচ্ছে যে আজকে রাজ্য সরকারের আইনজীবী বলেছে 23 জন মারা গেছে এই আন্দোলনের জেরে। এটা কি এই ধরনের জিনিসের কি আন্দোলনটাকে লঘু করা হচ্ছে?
এক মাসে 23 জন কেন, অনেক পেশেন্ট মারা যায়। আমি তো আমার মেয়ের ওই যখন বাড়িতে আসতো দেখতাম ওর গ্রুপে লেখা হতো এই পেশেন্ট মারা গেছে, ওই পেশেন্ট মারা গেছে। 23 জন কেন, এক মাসে অনেক পেশেন্ট মারা যায়, ক্রিটিক্যাল পেশেন্ট।
তার সঙ্গে আন্দোলনের কি সম্পর্ক?
সেটা 23 আন্দোলনের কি সম্পর্ক হতে পারে সেটা?
সেটা আমি মনে করি না কিছু।
মুখ্যমন্ত্রী আন্দোলনকে ভয় পাচ্ছেন এই ধরনের কথা বলে?
আমি বলতে পারবো না উনি কি পাচ্ছেন, উনি জানবেন সেটা।
দেখা গেল সুপ্রিম কোর্টের রাজ্যের আইনজীবী এরকম কথা বললে তাহলে মুখ্যমন্ত্রী আন্দোলন থেকে সরে আসতে বলছেন, এটা উনি আইনানুগ ব্যবস্থার প্রতি হুঁশিয়ারি দিচ্ছেন। আপনারা পথে নেমেছেন এরা মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ,
আমরা পথে নেমেছি এবং পথে থাকবো যতদিন না বিচার পাবো, এটাই বলতে পারি, পথেই থাকবো।
যেভাবে মানুষের কান্না আপনাদের দেখে, সেটা তো আপনারা তো মানে একটা স্বতঃস্ফূর্ত প্রতিবাদ দেখছেন, সেটা কি
হ্যাঁ, এখন মানুষের আন্দোলন উনি যদি প্রতিহত করে দিতে চান, আমাদের আন্দোলন করতে পারবেন না। আমরা বাবা মা হিসাবে আমরা আন্দোলন চালিয়েই যাব।
সবাই কাঁদছে, জাস্টিস চাইছে, এই সময় পুজোয় ফিরতে বলছে, উৎসবে ফিরতে বলছে, এটা কতটা অমানবিক বলে মনে হচ্ছে?
আমার অমানবিক মনে হচ্ছে, কারণ আমি তো মেয়ের মা, আমি তো সন্তান হারিয়েছি, তাই আমার অমানবিক মনে হচ্ছে।
পুরো।